করছি তোকার যে বিয়ে দেবো, তা তোরা যে বলো তোকার কাছে কি বউ টেকবে না?
হ্যাঁ, বউ দেখবে না নে। তুমি কও যে তোমার বিয়ে দেবো না, টাকা পয়সা করে ধর ভাইতে। বড় ভাইয়ের বিয়েটাকে দিয়ে দেখো না, বউ কি করে ঠিক হয়ে যায়, আমরা ঠিক হয়ে দিবানে। আর বড় ভাইয়ের বউ মানে আমাকে বউ।
হয় আব্বা, হ্যাঁ তোরা ঠিকই কইছিস, আমার বউ মানে তো তোগারও বউ।
দেখো দিন, দেখো দিন, কথা ঢকটা শোনো দিনই, আমার এই বলদ গেরা আর কোনো পরিবর্তন হবে না।
এখন কি করতে হবে তাই কও, আমাকে আর আমার খেলা কোনো মেলা খানিক বাকি রয়েছে।
এই বিয়ে পরে দেওয়া যাবে না, এই ছাগল দুটো নিয়ে যা, নিয়ে যা মাঠে নিয়ে যেয়ে খাইয়ে খাওয়াইয়ে এসছে তাজা মোটা কর, তাজা মোটা করে বেঁচে তোকে 3 দিনের বিয়ে দিবানে, যা নিয়ে যা।
আবার এখন ছাগল নিয়ে মাঠে যাচ্ছে হবে।
আমার পিঠ টাকা দিতে হবে না।
তোর পিঠ বিকাল ঠেকা মানে।
আসছেন না।
এনে তোর বাঘ খাওয়া।
আমার বাঘ কিরাম খাওয়া হয়, বাঘই খাওয়া পড়ে যাচ্ছে। তো খেয়াল খেয়াল।
এ ভাই, ও খাসির যে গা গরম হয়েছে, আব্বা তো আজ মেরে থবে না নে।
তাহলে আজকে ভাত বন্ধ ভাই ফিরি।
তুগার জন্য আজকে আব্বা আমার মারবে নে।
ছাগলের গা তো আসলে গরম আগুন, কি করা যাবে, দায়িত্ব হচ্ছে।
তোরা যে পাগল দুটো, তোরা যে কিচ্ছু হবে না। আব্বার হাতে ঠাপ যদি বাঁচতে হয়, এই ছাগল নিয়ে যে পুকুর খাবি, নিয়ে যে এই ছাগলের মাথায় পানি মানি দিয়ে মাথা ঠান্ডা করতে হবে। চল চল, এসব বুদ্ধি তোর মাথায় কোনোদিন আসবে না, তোরা যে পাগল হইছিস।